মা কি দিন কালাইলো, দিনের বেলা আগুন ধরার নাকি বলে যারে শোল খালি হিসকে নাগে গো, হিসকে নাগে।
ও মামা কথাটা ঠিকই কইছস। আমগর আর কি দুঃখের জীবন, কপালে তার বউ নাই যে বউ নিয়ে হইতে থাকবো, এই আগুন ধরে আগুন তাফান লাগবো।
হ মামা কথাটা ঠিকই কইছস মামা।
হ মামা যে যার করতাছে আর কুলাবার পাইতাছে না, প্রচন্ড শীত, আগুন তাপা।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, পানি খুঁজে বেড়াসি বসে ফুলে।
ও বাইসতে করে দেখি আগুন তো আইতাছে, যাই দেখি দুইটা বাইতে না আলু নেই গে, আলু পুরা দিম আর আগুন তো হামু।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি খুঁজে বেড়াসি বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি।
বাইস্তারা তোকে তো নোবেল পুরস্কার দেওয়া দরকার।
কে চাচা নোবেল পুরস্কার দিবেন কে?
চাচা আঙ্গুর নোবেল পুরস্কার কি এর জন্য দিবেন গো?
তোর আগুন ধরে যে এটা বালা কাম করছস, মনে হয় সূর্য আকাশ তোর নামাই ইন্তি ফালাইছস।
চাচা এত কথা বাদ দিলাম, আগুন তাপা রাইছে নাই, আগুন তাপাও, আগুন তাপাও।
হ বাইস্তে কথা ঠিক কইছ, আগে আগুন তো হাই পরে কথা হবো।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে।
কি বাবান মুসার মুসার গন্ধ আইতাছে।
হ মামা কথা ঠিকই কইছস, কি বান পাটা পাটা গন্ধ বাইরে যাইতাছে। এ চাচা তোমার শোল দিয়ে পাটা পাটা গন্ধ বাইরে যাইতাছে গে।
বাইস্তার কইস না রে, আমার পোলা কাতার তো না এটা আতর নিয়ে আই দিছে, আতরের গ্রানিয়ার হম।
মামা চাচা কথাটুক কইলো কি দেখছস, কথাটুক কইলো কি?
হ মামা তাই তো দেখতাছি। শালা বিদেশ তো না পোলাই স্যান নিয়ে দিছে, শালা 10 দিন মানে গুছু করে না মুসের মুসের গন্ধ বাড়াইছে, স্যান নিয়ে দিছে।
চাচা এত কথা বাদ দিয়ে হাইরে আগুন তাপাও রাইছে, আগুন তাপাও তো দেই পুটকি মধ্যে আগুনে সেক লাগাও।
হ বাইস্তে এত কথা বাদ, আমি দুইটা আলু নেইছি, আলু দুইটা লা পুরা দেই, পুরা দিয়ে খামু।
মামা শালা কাম টুক করছে কি দেখছস?
হ মামা দেখলামই তো, শালাই বলে আলু নেইছে।
কে চাচা, চাচি কি বাড়িত নাই? চাচি আইন দেওয়ারে দেয় না?
কি আর কমু বাইস্তে, 10 দিন ধরে এই শীতে গোসল করে পাই না, এই জন্য তোর চাচি রাগ করে বাহির বাড়ি গেছে গা।
এই জন্যই তো আগে পাড়া পাড়া গ্যারান্ডা পাইছিলাম।
হ্যাঁ তুই ঠিক কথা কইছস। চাচা দেই এলা হইরে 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 বউ দেই, এলা হইরে বউ।
বাইস্তে আগে আলু হইতে দেই, পরে কথা কই।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি খুঁজে বসে ফুলে ফুলে।
মামা চাচা কাম টুক করলো কি দেখ দেহি, আলু সিদ্ধ দিল দেখ দেহি তাহলে।
চাচা আসলে এটা খাটাইছিল।
বাইসতে দেখি এলা উড়ি পাছাটার মধ্যে এলা সেক লাগাই।
চাচা তুমি কি খাই আইছো? তুমি কাম টুক করলা কি? হ্যাঁ
মামা চাচা এমন অস্ট্রেলিয়ান গায়ের দুধ খাই আইছে, হাই রে গন্ধ।
হ মামা কথা ঠিকই কইছো, সারের তো হইলে পৃথিবী ধ্বংস করে আলাইতো।
বাবু ডরায় না ডরায় না, এটা তো কেবল সিম্পল দেখাইলাম।
আমি দুঃখে মইরা যাই, আমি
বাইসতে দেখি আল্লাহ পাছা মধ্যে সেক দেই। পাছা মধ্যে লাগছে তাপ, দেখি গরমের ঠেলা এটা পাত বাড়াইছে, মারি দেখি এটা।
দুঃখে মইরা যাই।
আহ পুতকির তাপ হইছে। আর দেখি আলু দুইটা খায় বাজে গিয়া। রে আগুন কই গেল? কিরে ভাই তোরা অনুকে কে?
চাচা তুমি কাম টুক করলা কি? তুমি কইলা পুটকি মধ্যে তাপ লাগাবা, এদি পৃথিবী উলট পালট করে দিছো তুমি, এক পাদে পৃথিবী ধ্বংস হয়ে গেছে গা।
মামা কথা ঠিকই কইছস, মনে হয় কি ইন্ডিয়ার ভারত যুদ্ধ হইছে।
ভাইস্তে আমার আলু কই?
ও চাচা আলু খুঁজতাছ? ওই মামা এরা কথা কইলো না, ওই ইন্ডিয়া আর ওই যে ভারতের যুদ্ধ হইছে, ইন্ডিয়া আর ভারতের যুদ্ধ হয়ে মনে হয় বর্ডার গেট পার হয়ে গেছে গা আলুটা।
হ হ মামা কথা ঠিকই কইছস।
হ্যাঁ মামা কথা তো ঠিকই কমু। চাচা তোমার পাদের যে পাওয়ার,
আমার পাদের বলে তুই পাওয়ার, যে পাদের কারণে আলু বর্ডার গার্ড পার হয়ে গেছে গা। আমার বাড়ি তো শান্তি নাই, এনুকা শান্তি নাই। আমার আলু ব্যানে দুই শালায় খেয়াল আইছে, দিয়ে যাই গিয়া।
তোর মতো না নেই তো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি।
চাচা তোমার পাদের যে ভিউ।
মনে হয় কি ছাড়লেই ফরইউ।